বাংলাদেশে পাচারের সময় কুখ্যাত তিন বাইক চোর সহ দুটি বাইক উদ্ধার করল সীমান্তের বিএসএফ এবং মধুপুর থানার পুলিশ। পরবর্তী সময় চুরি যাওয়া দুইটি বাইক সহ তিন কুখ্যাত চোরকে সোমবার বিকেলবেলা কামথানা বিএসএফ ক্যাম্প থেকে মধুপুর থানায় নিয়ে আসে। জানা যায়, তিন কুখ্যাত বাইক চোর হল বিমল দাস, বাবার নাম অবনী দাস, বাড়ি আগরতলা জয়নগর এলাকায়। টিঙ্কু সরকার, বাবার নাম হরিপদ সরকার, আগরতলা জয়নগর। অপর কুখ্যাত বাইক চোর হলেন খোকন নম, বাবার নাম ফটিক নম, আগরতলা রামনগর এক নম্বর এলাকায়। জানা যায়, রবিবার গভীর রাতে তিন কুখ্যাত বাইক চোর দুটি বাইক যার নম্বর T R zero seven C five seven seven five এবং T R zero one N nine seven three four বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে কামথানা সীমান্ত এলাকায় চলে আসে। ওই সময় সীমান্তের বিএসএফ প্রহারাদার অবস্থায় ছিল। সেই তিন কুখ্যাত বাইক চোর বিএসএফ এর টের পেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তী সময় তিন বাইক চোরকে আটক করে বিএসএফ গণধোলাই দেয়। সারা রাত কামথানা বিএসএফ ক্যাম্পে রেখে তাদের অনেক জিজ্ঞাসাবাদ করে। এদিকে তিন বাইক চোর বিএসএফ এর পেটায় খেয়ে আহত হয়ে পড়ে। সোমবার সন্ধ্যাবেলা নিয়ে আসে মধুপুর থানায়। এদিকে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, মধুপুর থানা এবং কামথানা বিএসএফ ক্যাম্পের সহযোগিতায় তাদের এই সাফল্য। তাদের বিরুদ্ধে একটি মামলা নিয়ে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার বিশালগড় মহকুমা আদালতে তোলা হবে। দিনের পর দিন যেভাবে বাইক চুরি হচ্ছে গোটা রাজ্যে, পুলিশ এবং বিএসএফ যদি চেষ্টা করে তাদের আটক করা সম্ভব। তাই প্রমাণ হলো সোমবারের ঘটনায়।
অ্যাকচুয়ালি ঠিক সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে বিএসএফ এবং মধুপুর থানার স্টাফ যৌথভাবে একটি অভিযান চালায় এবং সীমান্তবর্তী অঞ্চলে সেখান থেকে আমরা তিনজন লোক এবং দুটি বাইককে রিকভারি করতে পারি এবং এর এগেনস্টে একটি অলরেডি স্পেসিফিক কেসও আমরা নিচ্ছি। আগামীকালকে তাদেরকে ফরওয়ার্ড করা হবে আদালতে।
স্যার, কোন জায়গা থেকে তার গ্রেপ্তার করছে?
অভিযানটি চলে হরিউদ্দোলা টু কামথানা পর্যন্ত সীমান্তবর্তী অঞ্চলে এবং সেখানে কামথানা কাছাকাছি অঞ্চল থেকে তাদেরকে বাইক সহ, চুরির বাইক সহ গ্রেপ্তার করা হয়।
কজন স্যার? স্যার, তার নাম?
তাদের একজনের নাম হচ্ছে গিয়ে বিমল দাস, খোকন নম এবং টিঙ্কু সরকার। তারা প্রত্যেকেই তাদের বাড়ি আগরতলা।
জয়নগর।
কোন জায়গা?
জয়নগর।
আটক করছে কে রে?
হ্যাঁ, বাইকের লোকে
আটক করছে কে রে? বাইক চুরি করছিলেন?
চুরি করছে আরেকজন, আমরা তার লোক যাইতে পারছিলাম আর কি, লাইন দিতে।
কোন জায়গা থেকে আমরা আটক করছে?
ওই কামথানা।
বিএসএফ নাকি?
হ্যাঁ।
আমরা তিনজন কি মানে এক লগে আসতেন?
হ্যাঁ,
আপনার নাম?
বিমল দাস।
আপনার নাম?
আমার নাম
আপনার নাম?
টিঙ্কু সরকার।
হ্যাঁ,
টিঙ্কু সরকার।
সবার বাড়ি এক এক জায়গাতেই নাকি?
হুম।
জয়নগর।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.